প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি যে তথ্যটি দেব সেটি হচ্ছে বর্তমান সময় মুরগি সেক্টরে যে টানাপোড়েন চলছে, তো এই সেক্টরে টিকে থাকতে হলে বর্তমান সময় কি মুরগি পালন করলে লাভবান হওয়া যায় সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। তো প্রিয় দর্শক, অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবং সেই সাথে সাথে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা জানাই। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমরা যারা মুরগি সেক্টরের সাথে জড়িত আছি, আসলে এই মুহূর্তে আমাদের পরিস্থিতি খুবই নাজেহাল। মুরগির বাজার খুব খারাপ থাকায় প্রত্যেকটা খামারি প্রায় লসের সম্মুখীন হচ্ছে। তো আপনারা যদি এই মুহূর্তে মুরগি পালন করতে চান, মুরগি সেক্টরে থাকতে চান, তাহলে আমি অনুরোধ করব আপনারা লেয়ার মুরগির দিকে ঝুঁকতে পারেন। তো আপনার যদি পুঁজি থাকে, অর্থ থাকে, আসলে সবার ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রে অর্থ থাকে না। তো আপনার যদি অর্থ থাকে, এই এক হাজার মুরগি পালন করতে আপনার যদি পাঁচ ছয় লাখ টাকা থাকে, তাহলে আপনি লেয়ার মুরগিতে ইনভেস্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনি ভালো একটা রেজাল্ট পেতে পারেন এবং দেখা যায় বছর শেষে আপনার ভালো একটা অ্যামাউন্টের টাকা আপনার জমা হবে। তো আপনারা চেষ্টা করলে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা ট্রাই করতে পারেন এই layer murgi Palan. তো আমরা একজন সরাসরি খামারির কাছ থেকে আজকে শুনবো বিস্তারিত। তো আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, আমাদেরকে সাপোর্ট করতে পারেন। যাদের পুঁজি আছে তারা অবশ্যই এই ব্যবসার দিকে ঝুঁকতে পারেন। বর্তমান সময় প্রচুর ডিমের দাম থাকায় এই ব্যবসায় প্রচুর সম্ভাবনা রয়েছে। তো আপনারা এক হাজার মুরগি যদি পালন করতে পারেন, মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা আমার কথা নয়, সরাসরি খামারির কাছ থেকে শুনে নিন। layer মুরগি পালনে ভ্যাকসিন সম্পর্কিত তথ্য এবং চিকিৎসা এবং এর সম্ভাবনা বাংলাদেশে কতটুকু রয়েছে বিস্তারিত জানবো আমরা খামারির মুখ থেকে সরাসরি।
দুই হাজার পনেরো সালে আমি অনার্স শেষ করি। তখন ঢাকা থেকে চাকরি অনেক খোঁজাখুঁজি করার পরে কোনো চাকরি টাকরি না পাই নাই। না পাওয়াতে আমি একটা চিন্তা ভাবনা করি আমার বাবাকে নিয়ে। আমার বাবা প্রাইমারি টিচার ছিলেন, তো উনি রিটায়ার্ড হওয়ার পরে আমিও বাড়িতে চলে আসছি। আমাদের আসার পরে আমরা একটা চিন্তা ভাবনা করি ছোট করে একটা ফার্ম করব। তো আমি দুই হাজার পনেরো সালে ফেব্রুয়ারি মাসে আমি ছোট করে একটা ব্রয়লার ফার্ম করি, যেটা এক হাজার মুরগির শেড ছিল। তো আমি তিন বেস পালার পরে মোটামুটি ব্রয়লার দিয়ে লাভবান হই। লাভবান হওয়ার পরে চিন্তা ভাবনা করি যে ব্রয়লারটা তো দেখা যাচ্ছে যে এক মাস পর পর বিক্রি করতে হয়, প্রফিটটা অনেক পর পর আসে এবং এটা একটু রিস্কি ছিল। তখন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা একটা লেয়ার ফার্ম করব। তো লেয়ার ফার্ম করার পরে আমরা ছোট করে প্রথমে এক হাজার মুরগি দিয়ে লেয়ার ফার্মটা শুরু করি। শুরু করতে হলে আমরা এই বাচ্চাগুলা কোম্পানি থেকে, একদিনের বাচ্চা কোম্পানি থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে এটারে আমরা পাঁচ মাস পর্যন্ত আমরা এটা লালন পালন করি এবং এটার যে ভ্যাকসিনগুলো আছে, যে আমাদের সতেরোটা ভ্যাকসিন করতে হয়, সেই ভ্যাকসিনগুলো আমরা করি। করার পরে আমি এক হাজার মুরগি প্রোডাকশন পর্যন্ত যাইতে আমার সাত লাখ টাকার মতো খরচ হয় প্রথমে। মোটামুটি যে সময় প্রোডাকশন আসে তো মোটামুটি আমি এক হাজার দিয়ে লাভবান হই। লাভবান হওয়ার চিন্তা ভাবনা করছি যে এটা একটু বড় করে মোটামুটি আমরা বড় একটা প্রজেক্টের আকারে এটা ইয়ে করব। এই এক হাজার মুরগির প্রফিট দিয়ে আমি প্রথমে আরও দুই হাজার মুরগির শেড তৈরি করি। তৈরি করার পরে মোটামুটি আমরা দুই হাজার আঠারো সাল পর্যন্ত আমার তিন হাজার মুরগি ছিল। তিন হাজার মুরগি থাকার পরে মোটামুটি এটার যে প্রফিটটা আসছে, আসার পরে সেটা থেকে আমি পর্যায়ক্রমে এখন সাত হাজার মুরগি আমার শেডের মধ্যে আছে। আমি সাত হাজার মুরগি এখন দেখাশোনা করতেছি এবং আমার শেডে সাত হাজার মুরগি প্রোডাকশনে আছে। ডিমের জন্য সবচেয়ে ভালো মুরগি হলো লেয়ার মুরগি। আরও কয়েক জাতের মুরগি আছে, যেটা হলো সোনালি মুরগি, এটাও ডিম দিয়ে থাকে। দেশি মুরগি, সেটা থেকেও ডিম সংগ্রহ করা যায়। নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট প্রোডাকশন পাই লেয়ার মুরগি থেকে। এখন এই লেয়ার মুরগিগুলো আমরা বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে, যেমন প্যারাগন, কাজী, সিপি, নারিশ, এদের থেকে আমরা একদিনের বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে আসি। এবং এই বাচ্চাগুলোর রেট হলো, যেমন ডিমের বাজার যদি বেশি থাকে তখন বাচ্চার রেটও একটু বেশি থাকে, আর ডিমের বাজার যদি কম থাকে তাহলে বাচ্চার রেটটা কম থাকে। তো সাধারণত আমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে আমরা এই বাচ্চাগুলো সংগ্রহ করি একদিনের বাচ্চা। এবং এই বাচ্চাগুলা আমরা প্রথম দিন এনে আমরা একটা বুডিং করি, বুডিংয়ের মধ্যে এই বাচ্চাগুলো ছাড়ি এবং এটারে আমরা পর্যাপ্ত তাপ দিতে হয় আমাদের, যেই পরিমাণ তাপ একটা বাচ্চা নিতে পারে। তখন এই বাচ্চাগুলো যখন সাত দিন বুডিংয়ে থাকে, সাত দিন বুডিংয়ে থাকার পরে এটার ভিতরে আমাদের ভ্যাকসিন করতে হয়। এই যেমন আমাদের রানীক্ষেতের vaccine, Gumboro vaccine, bird flu vaccine, cholera vaccine, Marek's vaccine. মোটামুটি আমাদের যে পাঁচ মাস আমরা বাচ্চাগুলো প্রোডাকশন আসার আগ পর্যন্ত আমাদের পালতে হয়, এর মধ্যে আমরা সতেরোটা ভ্যাকসিন করতে হয় লেয়ার মুরগি পালার ক্ষেত্রে। আর এই বাচ্চাগুলো আমরা দুই মাস আমরা ফ্লোরের মধ্যে পালি, আর দুই মাস পর থেকে আমরা পাঁচ মাস পর্যন্ত যে প্রোডাকশনের আগ পর্যন্ত আমরা এটা দুই মাস পরে খাঁচার মধ্যে উঠিয়ে ফেলি। আর খাঁচার মধ্যে আমাদের তিন মাস থাকে, সর্বমোট পাঁচ মাস আমাদের প্রোডাকশন পর্যন্ত নিতে আমাদের পাঁচ মাস সময় লাগে, অর্থাৎ হলো বিশ সপ্তাহ। আর এই বিশ সপ্তাহ থেকে শুরু করে আমরা একশো সপ্তাহ পর্যন্ত সেই মুরগিগুলো পালি এবং একশো সপ্তাহ পর্যন্ত আমাদের প্রোডাকশন থাকে।
পোলট্রির ক্ষেত্রে রোগবালাই একটা অনেক বড় সমস্যা। কারণ হচ্ছে যে পোলট্রির যে রোগগুলো হয় সেই রোগগুলো যখন ধরেন যদি আমি রানীক্ষেত রোগের কথাই বলি, এটা যখন হয় তখন একেবারে একটা খামার সাথে সাথে তিন চার দিনের মধ্যে পুরো খামারটাই শেষ হয়ে যায়। মানে একটা মুরগির হলে সব মুরগি সেটাতে এফেক্টেড হয়। তারপর বার্ড ফ্লু আছে, এভিয়ান ফ্লু, বিভিন্ন ধরনের রোগ, এগুলো পোলট্রি খাতের জন্য খুবই সমস্যার। এবং আমাদের যেটা প্রান্তিক যারা পোলট্রি খামারিরা, ওনারা অনেকেই এই রোগগুলোর ভ্যাকসিন অথবা রোগগুলোর জন্য যে ওষুধপত্র সেগুলোর ব্যাপারে ওনারা খুব একটা জানেন না। অনেকেই তাদের খুব একটা ভাষা ভাষা জ্ঞান আছে যেটা কমন রোগ, কিন্তু কিছু আনকমন রোগ এবং হঠাৎ করে কিছু রোগ আসছে সেগুলোর ভ্যাকসিন, সেগুলোর ওষুধপত্র সম্পর্কেও ওনারা ঠিক খুব ভালো জ্ঞান রাখেন না। এই কারণে অনেক সময় দেখা যায় যে অনেক পোলট্রি খামারিরা খুব ধসের মুখে পড়েন।
ভ্যাকসিনগুলো আমরা মূলত এক থেকে পাঁচ মাসের মধ্যে আমাদের সতেরোটা ভ্যাকসিন করতে হয়। প্রথম ভ্যাকসিন করতে হয় চার দিনে, দ্বিতীয় ভ্যাকসিন আট দিনে, তৃতীয় ভ্যাকসিন হলো বারো দিনে, চতুর্থ ভ্যাকসিন ষোলো দিনে। অর্থাৎ চার দিন পর পর আমাদের ভ্যাকসিনগুলো আসে। এবং বিশেষ করে এই মুরগি পালনের ক্ষেত্রে বিশেষ করে যে তিনটা রোগ আমাদেরকে সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে ফেলায়, এক নম্বর হলো ব্লাড ফ্লু, দ্বিতীয় হলো রানীক্ষেত, তৃতীয় হলো আমাদের ফাউল কলেরা। তিনটা রোগের ভ্যাকসিন আমাদের কন্টিনিউ করে যেতে হয় যতদিন পর্যন্ত মুরগি পালি এই ভ্যাকসিনগুলো আমাদের এক মাস অন্তর অন্তর করতে হয়। মূলত কিছু ভ্যাকসিন আছে যেটা চোখের মধ্যে করি, আর কিছু ভ্যাকসিন আছে ইনজেকশনের মাধ্যমে শরীরের চামড়া নিচে করতে হয়। যেমন ব্লাড ফ্লু ভ্যাকসিনগুলো সবই চামড়ার নিচে করতে হয়, আর রানীক্ষেতের ভ্যাকসিনগুলো আমরা চোখের মধ্যে করি, ছোটোবেলা চোখের মধ্যে করি, আর বড় হলে এটা চামড়ার নিচে আমরা ইনজেকশনের মাধ্যমে পুশ করে থাকি। একশো সপ্তাহ পরে সেই মুরগিগুলো ডিম পাড়া কমে দেয়। যেমন আমাদের বিশ সপ্তাহ পরে, বিশ সপ্তাহ থেকে তিরিশ সপ্তাহ পর্যন্ত আমরা নাইনটি সিক্স পার্সেন্ট প্রোডাকশন পাই বা নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাই। এবং যখন এটা সত্তর সপ্তাহ হয়, সত্তর সপ্তাহ পরে আমাদের প্রোডাকশনটা কিছু কমে আসে, সেভেন্টি পার্সেন্টে চলে আসে। তখন আমরা এই মুরগিগুলা সর্বোচ্চ একশো সপ্তাহ পর্যন্ত আমরা পালতে পারি। একশো সপ্তাহ পরে এই মুরগিগুলা রিজেক্ট হয়ে যায়, আমরা এটা রিজেক্ট হিসাবে মাংস হিসাবে আমরা বাজারে এটা বিক্রি করে দিই। এবং এই মুরগিগুলা বাজারে বিক্রি করলে আমরা একশো সপ্তাহ পরে ভালো একটা অ্যামাউন্ট পাই। যে মুরগিগুলা প্রথম থেকে নিয়ে আমাদের প্রোডাকশন পর্যন্ত আসতে যে পরিমাণ কস্টিং হয়, আমরা রিজেক্ট মুরগি একশো সপ্তাহ পরে বিক্রি করে সেই কস্টিংটা আমরা উঠায় নিতে পারি।
প্রিয় দর্শক, আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এ বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করতে পারেন। আপনি উদ্যোক্তা হতে পারেন, আপনার যদি টাকা থাকে ইনভেস্ট করতে পারেন। ইনশাল্লাহ মুরগি কখনো বেইমানি করে না যদি আপনি তাদের প্রতি যত্নবান হন, তাদেরকে সঠিকভাবে পরিচর্যা করেন, পরিচালনা করেন, তাহলে ইনশাল্লাহ মুরগি আপনার সাথে কখনো বেইমানি করবে না। তো আসলে বর্তমান সময় আপনারা অনেকেই ভাবতেছেন সোনালি বা ব্রয়লার মুরগি পালন করবেন। তো এই মুহূর্তে যে সিচুয়েশনে আছে প্রান্তিক যারা খামারি, তারা খুবই অসহায়, খুবই অসহায়। কেননা এখন বাজারটা খুবই মন্দা যাচ্ছে, খুবই খারাপ, প্রত্যেকটা খামারই লসের সম্মুখীন হচ্ছে। তো এই ব্রয়লার এবং সোনালি মুরগি অ্যাভয়েড করে এই মুহূর্তে যদি আপনারা লেয়ারে চলে যান তাহলে হয়তোবা সম্ভাবনা আছে। কেননা বাংলাদেশে কখনো ডিমের দাম কমেনি, ভবিষ্যতে কমবে বলে আশা করা যায় না, কেননা প্রচুর ডিমের চাহিদা। তো চাহিদার তুলনায় ডিমের উৎপাদন অনেকটাই কম হচ্ছে। কেননা ডিমের মুরগি পালন করতে গেলে অনেক টাকা ইনভেস্ট করা লাগে। মুরগিগুলো প্রায় সাড়ে চার মাস তাদের পরিচর্যা করে তারপরে ডিমের মুখ দেখা যায়। তো এজন্য অনেকেই এই ব্যবসার সাথে জড়িত হতে পা চাইলেও পারে না, কেননা অনেক টাকা লাগে। তো দর্শক, আপনাদের যারা যাদের টাকা আছে তারা অবশ্যই ইনভেস্ট করতে পারেন। তবে layer murgi Palan করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে মুরগি পালন সম্পর্কে এবং মুরগির পরিচর্যা সম্পর্কে, তারপরে আপনাকে ইনভেস্ট করতে হবে। অযথা আপনি না জেনে না বুঝে ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যেতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনার নিকটস্থ বেকার ভাই বোনদের কাছে পাঠিয়ে দেবেন এবং যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনার প্রয়োজনীয় মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন, লাইক দিয়ে সেখানে আমাদেরকে প্রশ্ন করলে আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের মুরগি সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা সমস্যা পড়লে সমাধান করে দেবো ইনশাল্লাহ। ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।